বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে ওয়েস্ট বেঙ্গলে যে SIR শুরু হবে আগামীতে, সেখানে যে ফর্ম ফিল আপ আমাদের করতে হবে, বিএলওরা বাড়িতে আসবেন এবং সেই ফর্মটা তাঁরা দেবেন, সেই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে, করার পরে সেটা তাদেরকেই আবার জমা করতে হবে। তো সেই ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখো, এখানে যে আমাদের chief electoral officer West Bengal, সেখানে দেখো ওয়েবসাইট খুললে এখানে একটা এরকম একটা ওপেন হবে পেজ। তো এখানে দেখো আমাদের সব দেওয়া আছে যে এখানে দেখো বাড়ি বাড়ি গণনা পর্ব 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025, তারপরে খসড়া ভোটার তালিকা প্রকাশ 9 ডিসেম্বর 2025। এভাবে দেখো দাবি ও আপত্তি সময়কাল 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি এবং নোটিশ পর্যায় সেটা 9 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সেটা হবে 7 ফেব্রুয়ারি। এবং দেখো বিএলও কী করবে, আপনাকে কী করতে হবে, সেগুলো সব ডিটেলস এখানে দেওয়া আছে। চাইলে তোমরা এটা ভিডিওটা এখান থেকে দেখে নিয়ে পড়ে নিতে পারবে। তো এবং সেই ফর্মটা আমরা কীভাবে ফিল আপ করবো সেটা দেখো। ফর্মটা কিন্তু তোমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো অথবা তোমরা ফর্মটা পেয়ে যাবে বিএলওর থেকে। এখন দেখার জন্য ওয়েবসাইট ডাউনলোড করতে পারো, কিন্তু সেই ফর্ম তাদেরকে দিলে তারা জমা নেবে না, কারণ তারাই ফর্ম দেবে, সেই ফর্মটা তাদেরকে ফিল আপ করে আবার জমা করতে হবে। তো ওয়েবসাইট থেকে এখানে হবে না, তাদের থেকে নিতে হবে ফর্মটা। তো সেই ফর্মটা কেমন দেখানো, সেই ফর্মটা ঠিক এরকমভাবে একটা দেখতে ফর্মটা। দেখো এখানে দেখো প্রথম যেগুলো আছে আমাদের অ্যানেক্সার 3, এখানে কি enumeration form, name and contact number of BLO pre printed. তাহলে দেখো বিএলওর নাম এবং বিএলওর যে কন্ট্যাক্ট নাম্বার সেটা প্রি প্রিন্টেড, অর্থাৎ প্রিন্ট থাকবে। এখানে কিন্তু আমরা একটা জাস্ট ফর্ম, ওদের যে ফর্ম ওরা দিয়েছে ওয়েবসাইট, সেটা আমরা এখান থেকে দিচ্ছি। তো এখানে কিন্তু সেগুলো ওরা যখন আনবে বিএলওরা, সেটাতে কিন্তু তারা তাদের ডিটেলসটা প্রি প্রিন্টেড থাকবে। অর্থাৎ দেখো এখানে ইলেকট্রাল নেম, এপিক অ্যাড্রেস এবং এগুলো কিন্তু প্রি প্রিন্ট থাকবে। এটা যেমন এখানে প্রিন্ট করা নেই, কিন্তু সেটা সেই ফর্মে থাকবে। এবং দেখো এখানে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর সেটাও প্রি প্রিন্টেড থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে, এখানে একটা কিউআর কোড দেওয়া থাকবে, সেটাও কিন্তু প্রিন্টেড থাকবে। এবং ওল্ড ফটো, আগের ফটোটা প্রিন্টেড থাকবে। এবং এখানে তোমাদেরকে একটা ফটো লাগিয়ে দিতে হবে, অর্থাৎ পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ বর্তমান যে ফটো সেই ফটো এখানে একটা লাগাতে হবে। এখানে দিলে তাহলে বাকি এই যে এটা, এটা এবং এগুলো কিন্তু থাকবে প্রিন্টেড, এবং সেটা শুধুমাত্র এই ছবি এখানে একটা লাগাতে হবে, বর্তমান ছবি। তারপর দেখো ডেট অফ বার্থ, অর্থাৎ যিনি অ্যাপ্লিক্যান্ট তার ডেট অফ বার্থ কত, এখানে প্রথমে দিন, মাস, তারপরে বছর। তারপর আধার নম্বর অপশনাল, তার আধার নম্বর থাকলে এখানে লিখবে, না থাকলে লেখার দরকার নেই। তারপর তার মোবাইল নম্বর, এটা একটা অ্যাক্টিভ মোবাইল নম্বর দেবে, যে মোবাইল নম্বর এখানে ওটিপি আসে এরকম একটা মোবাইল নম্বর এখানে তোমাদেরকে বসাতে হবে। তারপর ফাদার বা গার্জিয়ান নেম, তাহলে তার পিতার নাম এখানে লিখতে হবে আর গার্জিয়ান নেম লিখতে হবে। তারপরে এখানে পিতার এপিক নম্বর যদি থাকে সেটা লিখতে হবে এখানে। তারপর মায়ের নাম লিখতে হবে, তারপর মাদার এপিক নম্বর লিখতে হবে। এবং দেখো এই যে দুটো ঘর আছে স্পাউস নেম if applicable, তাহলে দেখো যদি কেউ বিবাহিত হয় তার ক্ষেত্রে এখানে স্পাউস নেম লিখবে কি, তার যদি কোনো পুরুষ হয়, তার বিবাহিত, তার স্পাউস নেম, তার ওয়াইফের নাম লিখতে হবে এবং তার এপিক নম্বর দিতে হবে। যদি কোনো মহিলা হয়, বিবাহিত মহিলা, তাহলে তার ক্ষেত্রে স্পাউস নেম, তার স্বামীর নাম এখানে লিখতে হবে এবং সেই স্বামীর, তার যে যিনি স্বামী, তার স্বামীর এপিক নম্বর এখানে লিখতে হবে। যদি কেউ বিবাহিত না হয় তাহলে এই ঘর দুটোর তার দরকার নেই। যদি অবিবাহিত কেউ হয় তাহলে এই ঘর দুটো তার ক্ষেত্রে প্রযোজ্য না, অর্থাৎ এগুলো তার ফিল আপ করা লাগবে না। তার পরবর্তী চলে আসবো আমরা, যেটা আছে দেখো পরবর্তী নিচের দিকে যে অপশানগুলো আছে দেখো, এখানে আমাদের কি দেওয়া আছে দেখো, একটু বড় করে নিই, তোমরা দেখতে সুবিধা হবে। তো এখানে দেখো যেটা আছে সেটা হচ্ছে details of the electoral in electoral roll of the last SIR, অর্থাৎ লাস্ট SIR হয়েছিল কোন সালে? 2002 সালে। তাহলে 2002 সালে যদি এই যে অ্যাপ্লিক্যান্ট ওপরে আমরা ফিল আপ করলাম, সেই অ্যাপ্লিক্যান্টের যদি নাম যদি 2002 সালে থেকে থাকে, SIR যে লিস্ট আছে 2002 সালের ভোটার লিস্ট, তাতে যদি নাম থেকে থাকে সেগুলো ফিল আপ করতে হবে। তো সেই ভোটার লিস্ট কীভাবে তোমরা পাবে, আমরা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নেবে ভিডিওটা, তাহলে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো এখানে যদি 2002 সালে আমরা যে অ্যাপ্লিক্যান্টের নাম এখানে ফিল আপ করলাম ওপরে, সেই অ্যাপ্লিক্যান্টের নাম যদি 2002 সালে থাকে, অর্থাৎ তার যদি বয়স এখন ধরুন 25 বছর, এখন ধরো 2025 সাল, তাহলে তার যদি বয়স 2002 সালে 18 বছর হয়ে থাকে তাহলে তার ভোটার কার্ড হয়ে থাকা দরকার। তাহলে তখন যদি তার হয়ে থাকে ভোটার লিস্টের নাম, তাহলে সেই যে ভোটার লিস্টের যেগুলো দেওয়া আছে তার ইলেকট্রাল নেম কী লেখা ছিল সেই ভোটার লিস্টে, তার এপিক নম্বর কী লেখা ছিল, রিলেটিভ নেম, বাবার নাম বা রিলেটিভ নেম কী ছিল বা রিলেশনশিপ কেমন ছিল কী লেখা ছিল, তারপর ডিস্ট্রিক্ট এবং স্টেট লিখতে হবে। যদি এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য ভালো করে খেয়াল করবে, এই বক্সটা এখান থেকে এই বক্সটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে 2002 সালে যাদের নাম ছিল তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, তারা ফিল আপ করবে। যাদের নাম 2002 সালে লিস্ট ছিল না বা 2002 সালের পরে ভোটার কার্ড তার হয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে এটা লাগবে না, এই বক্সটা লাগবে না। তাহলে এবং তাহলে তাদের ক্ষেত্রে কোনটা হবে, এইটা, যারা 2002 সালের পরে যাদের ভোটার লিস্ট হয়েছে বা এখন যাদের ভোটার লিস্ট নতুন হয়েছে কিছু বছর আগে, 2 বছর 4 বছর আগে, তাদের ক্ষেত্রে এটা ফিল আপ করতে হবে। দেখো আমি এমন একটা অ্যাপ্লিক্যান্টে ফিল আপ করলাম ওপরে ধরুন, সেই অ্যাপ্লিক্যান্টের ভোটার কার্ড 2002 সালের পরে তৈরি হয়েছে, তাহলে কী হবে, তার এই বক্সগুলো ফিল আপ করতে হবে। তার যে নাম লিখতে হবে, এপিক নম্বর লিখতে হবে, রিলেটিভ নেম, রিলেশনশিপ দিতে হবে, ডিস্ট্রিক্ট এবং স্টেট দিতে হবে। তাহলে এই বক্সগুলো কার জন্য ফিল আপ করতে হবে, 2002 সালের পরে যাদের ভোটার লিস্ট তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে এদিকের বক্সটা, ডান দিকেরটা, এবং যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম ছিল তাদের ক্ষেত্রে এই বক্সটা ফিল আপ করতে হবে। কিছুই না, নাম, এপিক নম্বর এগুলো দিতে হবে, ডিস্ট্রিক্ট, স্টেট, এবং তারপর নিচে চলে আসবে কি AC number, part number, serial number. দেখো এটার ক্ষেত্রে এই সেম এগুলো আছে এবং এই বক্সের ক্ষেত্রে এটা। তাহলে 2002 সালের ক্ষেত্রে যদি থাকে তাহলে তার এসি নম্বর দিতে হবে, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর দিতে হবে। এবং 2000 পরের সালে যাদের ভোটার লিস্ট হয়েছে তাদের ক্ষেত্রে এই এখানে AC number, part number, serial number সেটা যেটা আছে তাদের সেটা দিয়ে দেবে। এবং দেখো এটা একবার তোমাদের বলে দিই, যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম আছে তাদের কিন্তু এসি নম্বর ছিল একরকম, এখন কিন্তু তাদের এসি নম্বর চেঞ্জ হয়ে গেছে, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর সব কিছু চেঞ্জ হয়ে গেছে, এতদিন অনেক দিন হয়ে গেছে সে কারণে সব কিছু চেঞ্জ হয়েছে।
দেখো তাদের যদি চেঞ্জ হয়ে থাকে এখানে কিন্তু তাদেরকে 2002 সালে যে নামগুলো ছিল সেই এসি নম্বর লিখতে হবে, সেই পার্ট নম্বর লিখতে হবে, সেই সিরিয়াল নম্বর লিখতে হবে। এটা 2002 সালে তাদের ভোটার লিস্টের নাম ছিল, তাদের ক্ষেত্রে এই বক্সটা ফিল আপ করতে হবে। এবং তাদের 2002 সালে যে যে এখানে ছিল account number, AC number, part number, serial number, এগুলো তাদের 2002 সালের যে লিস্ট সেই লিস্ট দেখে দেখেই ফিল আপ করতে হবে। এবং এগুলো এদিকের কার্ডটা এদিকে যারা 2002 সালে পরে ভোটার লিস্ট তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে যেগুলো তাদের যে নামগুলো হবে সেগুলো এখানে তোমাদের তাদেরকে লিখতে হবে। তাহলে 2002 সালে যাদের ভোটার লিস্টের নাম ছিল তাদের ক্ষেত্রে এই বাঁ দিকের বক্সটা, আর যাদের 2002 সালে পরে ভোটার কার্ডের নাম উঠেছে তার বা ভোটার কার্ড তৈরি হয়েছে তাদের ক্ষেত্রে এই ডান দিকেটা ফিল আপ করতে হবে। ঠিক আছে, সেটা কীভাবে করবে? অ্যাপ্লিক্যান্ট দেখবে যে অ্যাপ্লিক্যান্টের জন্য ফিল আপ করে তার জন্য কোনটা প্রযোজ্য। সেই অ্যাপ্লিক্যান্ট যদি 2002 সালের নাম থাকে তাহলে এটা করবে, না থাকে তাহলে এটা করবে। তারপর নিচে চলে আসবে, এগুলো আমাদের আছে, এগুলো পড়ে নিতে পারো। তারপর এখানে কী হবে, signature, left thumb impression of electoral or any adult family member. দেখো যদি অ্যাপ্লিক্যান্ট বাড়ি না থাকে তাহলে তার ফ্যামিলি মেম্বার যে কোনো একজন এখানে সই করলে হবে এবং অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার যে কোনো একজন সই করলে এখানে হবে, অথবা এখানে অ্যাপ্লিক্যান্ট নিজে সই করবে বা তার লেফট থাম ইমপ্রেশন দিতে হবে বা টিপসই যেটা আমরা বলি সেটা করতে হবে। তো এই ফর্মগুলো কিন্তু বিএলওরা আনবে, তো প্রি প্রিন্টেড থাকবে। এখানে দেখো এই যেগুলো আমরা আগেই বলেছি, তাই অ্যাপ্লিক্যান্টের নাম টাম থাকবে, নাম, তারপরে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার সব থাকবে এবং কিউআর কোড থাকবে, অ্যাপ্লিক্যান্টের ওল্ড ফটো থাকবে। শুধুমাত্র একটা নতুন ফটো এখানে ইনসার্ট করতে হবে অ্যাপ্লিক্যান্টের এবং এগুলো ফিল আপ করে নিতে হবে। নেওয়ার পরে এখানে অ্যাপ্লিক্যান্টের সই করে দেবে। সই করার পর এখানে কী আছে দেখো, এখানে বিএলও সিগনেচার করবে, করে নিয়ে এই ফর্মগুলো তারা নিয়ে চলে যাবে এবং এগুলো ভেরিফাই হবে। ভেরিফাই হবে কখন, কোন কোন দিনে আবার তোমরা স্ট্যাটাস চেক করতে পারবে সেটা দেখবে। তো এটাকে দেখো এখানে কি হচ্ছে, খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে এত তারিখে, তাই তখন যদি তোমাদের নাম না আসে বা কোনো সমস্যা থাকে তখন আমাদের আবার অ্যাপ্লাই করতে হবে। তো যেগুলো পরবর্তীতে যেগুলো হবে সেগুলো আমরা আশা করি আমরা চেষ্টা করব পরবর্তীতে আপডেট দেওয়ার। তো এখানে এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু এই ফর্ম এরকমভাবে আসবে না, ফর্মটা সেম থাকবে। যদি চেঞ্জ হয় সেটা আমরা পরবর্তীতে আপনার সাথে আলোচনা করবো আপডেট হলে। শুধু এইগুলো কিন্তু এখানে প্রিন্টেড থাকবে, এগুলো জাস্ট এরকম লেখা আছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে নতুন যে ফর্ম তারা আনবে বিএলওরা তাদের ক্ষেত্রে সেগুলো কিন্তু প্রিন্টেড থাকবে। তো এটাই আমাদের বলার ছিল, এগুলো দেখে নেবে এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় সেটাই দেখানো ছিল। তোমাদের যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যদি তোমাদের ভিডিওটা সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে সবাইকে শেয়ার করবে বন্ধুদেরকে, তাহলে কী হবে তারাও জেনে যাবে এই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে। খুব সহজ একটা ফর্ম, এটা তোমরা ফিল আপ করতে পারবে সহজেই। তো অবশ্যই তোমরা সবাইকে এটা শেয়ার করবে বন্ধুদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে বেশি বেশি করে শেয়ার করবে, তাহলে তারাও এই ফর্মটা সম্পর্কে জেনে যাবে। Thank you, thanks for watching.